আমাদের চ্যানেলের প্রত্যেক দর্শক বন্ধুদের শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি থেকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেও আইসিসির সদস্য কিছু দেশ নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাকে কিছু মনেই করছে না। ভাবটা এমন যেন নেতানিয়াহুর বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারিই হয়নি। তাহলে কি আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থেকে নেতানিয়াহু সত্যিই দায়মুক্ত? এটাই আজকে আমাদের বিশেষ প্রতিবেদনের আলোচ্য বিষয়, যার শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থেকে বেঞ্জামিন নেতানিয়াহু কি সত্যিই দায়মুক্ত? চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এই যুক্তিতে যে গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে সংঘটিত যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের ঘটনায় তাদের আইনি দায় রয়েছে। গত একুশে নভেম্বর তাদের বিরুদ্ধে জারি করা হয় এই গ্রেপ্তারি পরোয়ানা। আইসিসির ওই আনুষ্ঠানিক ঘোষণার পর ইউরোপের বিভিন্ন দেশের নেতারা সর্বোচ্চ এই আদালতের সিদ্ধান্ত সমুন্নত রাখা এবং ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারে নিজেদের আইনি বাধ্যবাধকতা পূরণ করার কথা বলেছেন। তারা বলেছেন তাদের দেশের মাটিতে বেঞ্জামিন নেতানিয়াহু পা রাখলেই তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু এই নেতাদের মধ্যে দেখা গিয়েছে ব্যতিক্রম হচ্ছেন একজন, তিনি হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। নেতানিয়াহুকে গ্রেপ্তার না করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। একই সঙ্গে তাকে হাঙ্গেরি সফরে, মানে বেঞ্জামিন নেতানিয়াহুকে হাঙ্গেরি সফরে উষ্ণ আমন্ত্রণও জানিয়েছেন। আর আইসিসির রোম সনদ অনুযায়ী আন্তর্জাতিক এই অপরাধ আদালতকে সহযোগিতা করা তো ফ্রান্সের দায়িত্ব। আদালতের গ্রেপ্তারি পরোয়ানা তামিল করাও এই দায়িত্বের অন্তর্ভুক্ত। হাঙ্গেরির মতো ফ্রান্সও এখন কিনা ইসরায়েলি প্রধানমন্ত্রীর পাশে থাকার ঘোষণা করেছে। যদিও আইসিসির পরোয়ানার পর দেশটা প্রাথমিক প্রতিক্রিয়ায় আদালতের আদেশ মেনে চলবে বলেই জানিয়েছিল। তবে এরপর থেকে এরপর থেকে কিন্তু প্যারিসের সুর পাল্টেছে, যেটা দেখা যাচ্ছে। প্যারিস ইঙ্গিত দিয়েছে ইসরায়েল আইসিসির সঙ্গে যুক্ত নয়, তাই ওই পরোয়ানা থেকে বেঞ্জামিন নেতানিয়াহু অব্যাহতি পাওয়ার যোগ্য। কথাটা কি আইনি যুক্তিতে খাটে একটু দেখতে হয়। ফ্রান্সের ইউরোপ এবং পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় সম্প্রতি একটা বিবৃতিতে বলেছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার অন্য মন্ত্রীদের দায় মুক্তি পাওয়ার বিষয়ে বিবেচনায় নেওয়া উচিত। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি বিষয়ে আদালতের আদেশের বৈধতা নিয়েও প্রশ্ন তোলা উচিত। কিন্তু ফ্রান্সের এই অবস্থান কি আইনসম্মত? উঠেছে সেই প্রশ্ন, স্বাভাবিক। এর জবাব খোঁজার চেষ্টা করেছেন অনেক বিশেষজ্ঞ। ফ্রান্সের দাবি অনুযায়ী বেঞ্জামিন নেতানিয়াহু কি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা থেকে তাহলে কি দায়মুক্ত? তাদের যা দাবি, এক কথায় এর জবাব কিন্তু না।
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রতিষ্ঠিত হয়েছে রোম সনদের ভিত্তিতে। রোম সনদের সাতাশ অনুচ্ছেদে বলা হয়েছে, এই আদালতের আদেশ কোনো পার্থক্য ছাড়াই সব ব্যক্তির জন্য সমানভাবে প্রযোজ্য এবং তা কোনো অবস্থায় একজন ব্যক্তিকে অপরাধমূলক দায় দায়িত্ব থেকে অব্যাহতি দেবে না। এমন প্রেক্ষাপটে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এইচ আর ডব্লিউ এর যুক্তরাজ্যের পরিচালক ইয়াসমিন আহমেদ বলেছেন, আইসিসির রোম সনদ অনুযায়ী এই আদালতকে সহযোগিতা করা ফ্রান্সের দায়িত্ব কর্তব্য। আদালতের গ্রেপ্তারি পরোয়ানা তামিল করাও এই দায়িত্বের মধ্যে পড়ে, এই দায়িত্বের অন্তর্ভুক্ত। হাঙ্গেরির মতো ফ্রান্সও এখন ইসরায়েলি প্রধানমন্ত্রীর পাশে থাকার ঘোষণা দিয়েছে। যদিও আইসিসির পরোয়ানার পর দেশটা প্রাথমিক প্রতিক্রিয়ায় আদালতের আদেশ মেনে চলবে বলে জানিয়েছিল, যে কথা আগে বললাম। তবে এরপর থেকে প্যারিসের সুর পাল্টে যেতে দেখা গেল। প্যারিস ইঙ্গিত দিয়েছে ইসরায়েল আইসিসির সঙ্গে যুক্ত নয়, তাই ওই পরোয়ানা, ওই গ্রেপ্তারি পরোয়ানা থেকে বেঞ্জামিন নেতানিয়াহু অব্যাহতি পাওয়ার যোগ্য। ফ্রান্স কেন নেতানিয়াহুর দায় মুক্তির পক্ষে যুক্তি দিচ্ছে? ফরাসি সরকার বেঞ্জামিন নেতানিয়াহুর দায় মুক্তির পক্ষে যে যুক্তি দিচ্ছে তা দৃশ্যত রোম সনদের আটানব্বই অনুচ্ছেদকে ঘিরে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো দেশ আন্তর্জাতিক আইনের অধীন তার বাধ্যবাধকতার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কাজ করতে পারে না। কোনো ব্যক্তির কূটনৈতিক দায় মুক্তির ক্ষেত্রে যিনি তৃতীয় কোনো রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট। একশো চব্বিশটার মতো দেশ আইসিসির রোম সনদ অনুমোদন করেছে, কিন্তু ইসরায়েল এতে স্বাক্ষর করেনি। মিডলসেক্স ইউনিভার্সিটির আন্তর্জাতিক আইনের অধ্যাপক আন্তর্জাতিক আইনের অধ্যাপক উইলিয়াম সেভাস এই বিষয়ে আল জাজিরাকে বলেছেন, ফ্রান্সের অবস্থান কোনো না কোনোভাবে গ্রহণযোগ্য যুক্তিভিত্তিক বলে মনে হতে পারে। এটা মনে হতে পারে যে যুক্তিভিত্তিক, কিন্তু আটানব্বই অনুচ্ছেদের ফলে সৃষ্ট দ্ব্যর্থবোধক ওই বক্তব্য আদালত এরই মধ্যে দু হাজার উনিশ সালের আপিল চেম্বারের আদেশে স্পষ্ট করে দিয়েছেন। সেই আদেশ আইসিসির সদস্য নয় এমন দেশগুলোর জন্য কিন্তু প্রযোজ্য। এই ক্ষেত্রে সুদানের সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানাকে উদাহরণ হিসেবে উল্লেখ করা যায়। ইসরায়েলের মতো সুদানও কিন্তু রোম সনদের কোনো পক্ষ নয়। দ্ব্যর্থবোধক বক্তব্য স্পষ্ট করে আদালত তার উপসংহারে বলেছে, আন্তর্জাতিক আইন অনুসারে অভিযুক্ত ব্যক্তি তৃতীয় কোনো পক্ষের হোক বা না হোক তাকে দায় মুক্তি দেওয়ার কোনো সুযোগ নেই। ফ্রান্সের বক্তব্য থেকে এই ইঙ্গিত পাওয়া যায় যে দেশটা আইসিসির আদেশ সমুন্নত রাখতে নাও পারে, অর্থাৎ ওই আদেশটা মানতে নাও পারে। যা হবে কোনো রাষ্ট্রের জন্য এই আদালতের আদেশ প্রত্যাখ্যান করার কিন্তু নামান্তর। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য দেশগুলোর জন্য তা হবে গভীর উদ্বেগজনক। উইলিয়াম সেবাস মিডলসেক্স ইউনিভার্সিটির আন্তর্জাতিক আইনের অধ্যাপক সেই উইলিয়াম সেবাস বলেছেন, এর অর্থ হলো ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করা সংক্রান্ত আইসিসির পরোয়ানা বিষয়ে ফ্রান্স একমত না হলেও তা প্রতিপালনে দেশটার আইনি বাধ্যবাধকতা রয়েছে। এই অধ্যাপক সতর্ক করে বলেছেন, ফ্রান্সের বক্তব্য থেকে এই ইঙ্গিত পাওয়া যায় যে দেশটা আইসিসির আদেশ সমুন্নত রাখতে নাও পারে।
যা হবে কোনো রাষ্ট্রের জন্য এই আদালতের আদেশ প্রত্যাখ্যান করার নামান্তর। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য দেশগুলোর জন্য তা হবে উদ্বেগজনক, যেটা বলা হলো। প্রশ্ন হচ্ছে, বেঞ্জামিন নেতানিয়াহু দায় মুক্তির অধিকারী হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ব্যাপারে তাহলে ফ্রান্সের বক্তব্য কি? কারণ ইউক্রেনে যুদ্ধ অপরাধের অভিযোগে গত বছরের মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি, মানে আন্তর্জাতিক অপরাধ আদালত। ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রো সরকার সেই পদক্ষেপকে সেই সময় সেই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। এই প্রসঙ্গে ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পদমর্যাদা যাই হোক, কোনো ব্যক্তি বিচারের মুখোমুখি হওয়া থেকে রেহাই পেতে পারেন না। পুতিন চলতি বছরের আগস্টে সরকারি সফরে মঙ্গোলিয়ায় যান, কিন্তু দেশটা তাকে গ্রেপ্তার করেনি। এই ঘটনায় আইসিসি এক আদেশে বলেছে, মঙ্গোলিয়া আইসিসির সদস্য হয়েও তার আইনি বাধ্যবাধকতা পূরণে ব্যর্থ হয়েছে। ওই আদেশের পর ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা সংবাদ সম্মেলনে বলেছিল, আইসিসিকে সহযোগিতা এবং পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে রোম সনদভুক্ত প্রতিটা দেশের বাধ্যবাধকতা রয়েছে। অথচ বেঞ্জামিন নেতানিয়াহুর বেলায় ফ্রান্স পুরো উল্টো কথা বলছে। কেন এরকম হচ্ছে? এটাই হচ্ছে দ্বিচারিতা। অধ্যাপক শ্যাবাস বলেছেন, পুতিনকে গ্রেপ্তার করা বিষয়ে ফ্রান্সের এই বক্তব্য বেঞ্জামিন নেতানিয়াহুকে নিয়ে দেওয়া বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। উল্লেখ করার মতো যে ফ্রান্স আইসিসির সদস্য। তিনি আরও বলেছেন, ফ্রান্সের যুক্তি কোনো আইনি মূলনীতির ভিত্তিতে নয়, বরং দেশটা কাকে বন্ধু এবং কাকে শত্রু বলে গণ্য করে সেটার উপর ভিত্তি করে। বেঞ্জামিন নেতানিয়াহুর গ্রেপ্তার নিয়ে ফ্রান্সের মতো কিছু দেশের দ্বিচারিতা সহ আইসিসির রোম সনদ ইত্যাদি নিয়ে আজ আলোচনা করা হলো। বিষয়টা ভালো বা মন্দ যাই লেগে থাকুক না কেন অবশ্যই মন্তব্য করে জানান। আর একান্তভাবে অনুরোধ করব, ফেসবুকে আমাদের চ্যানেলটাকে লাইক ফলো করে আর ইউটিউবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আগের পরের ভিডিওগুলো দেখুন, আমাদের মূল্যায়ন করুন অন্তত, তারপর না হয় লাইক ফলো সাবস্ক্রাইব করুন। অবশ্য যারা ইতিমধ্যেই আমাদের ইউটিউব আর ফেসবুক সব চ্যানেলগুলোকেই যথাক্রমে সাবস্ক্রাইব আর লাইক ফলো করে রেখেছেন, তাদের জন্য আমাদের আন্তরিক ধন্যবাদ। তাদের প্রতি আমরা যার পর নাই কৃতজ্ঞ। তার সাথে আরও একবার বলবো যে বিশেষ করে আজকের এই ভিডিওটা যদি ভালো মন্দ কিছু লেগে থাকে তাহলে কমেন্ট করে অন্তত জানান, বা কী ধরনের বিষয় আপনাদের পছন্দ সেটা অন্তত জানান। ভালো লেগে থাকলে শেয়ার করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন, পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। তো আপাতত এই পর্যন্ত। পরের পর্বে এই রকম কোনো ভিডিও দেখতে নিয়মিত নজর রাখুন আমাদের চ্যানেলে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।